শোনো বোন, স্বামীর মনে কষ্ট দিয়ে যতই তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না কেন, তাতে কোনো লাভ নাই, যতক্ষণ পর্যন্ত স্বামী তোমাকে মাপ না করবে। একজন বিবাহিত পুরুষকে খারাপ বানাতে খুব বেশি কিছুর প্রয়োজন পড়ে না। স্ত্রী হিসাবে তোমার অবহেলায় যথেষ্ট। তুমি তখনই একজন খারাপ স্ত্রী হবে, তখনই একজন বেঈমান স্ত্রী হবে, যখন স্ত্রী হয়ে স্বামীর কথার অবাধ্য হবে, যখন স্বামীর কষ্টে কষ্ট পাবে না, স্বামীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে না। স্বামীর ঘরে একজন মেয়ে, একজন বোন কখন সুখী হবে এ কি জানো? যখন স্বামীর কথাগুলো মেনে চলবে, স্বামীর কষ্টগুলো বুঝবে এবং স্বামীর না বলা কথাগুলো অনুভব করতে পারবে। একটা মেয়ের জীবনের সুখ কোনো ঘরেই থাকে না। একটা মেয়ে যদি সুখী হয়, সেটা তার স্বামীর ঘরেই হয়। স্বামীর ঘরে যদি সুখী হতে চাও, স্বামীর ঘরে যদি শান্তি চাও, স্বামীর মন যদি পেতে চাও, তবে স্বামীর মুখে মুখে তর্ক করা ছেড়ে দাও। স্বামীকে সম্মান করতে হবে। স্বামীকে অপমানজনক কোনো কথা বলা, অসম্মান করা কোনো নারীকে, কোনো মেয়েকেই স্বামীরা পছন্দ করে না। স্বামীর ঘরে সুখী হতে চাইলে, শান্তি পেতে চাইলে, স্বামীর মন পেতে চাইলে একটা কথা মনে রাখতে হবে, স্বামীরা, পুরুষেরা কখনোই মুখে মুখে তর্ক করা পছন্দ করে না। তাদের সাথে অপমানজনক কোনো কথা বলাও তারা সহ্য করতে পারে না। স্বামীর ঘরে তুমি তখনই শান্তি পাবে যদি স্বামীর ঘরে তোমার কণ্ঠ, তোমার গলার আওয়াজ অনেক কম থাকে। স্বামীর ঘরে শান্তি পেতে হলে একটা কথা মাথায় রাখতে হবে সকল কথার সাথে সাথে, স্বামীর থেকে বেশি মাতব্বারি চলবে না। স্বামীর থেকে নিজের গলার আওয়াজ যেন কখনোই বেশি না থাকে। মনে রাখতে হবে, যে সংসারে স্ত্রীর গলার আওয়াজ স্বামীর থেকে বেশি, সে সংসারে সুখ থাকে না, শান্তি আসে না। সংসারের যে কোনো কাজে, যে কোনো বিষয়ে পরামর্শ নিতে হলে স্বামীর কাছ থেকে নিতে হবে, তবে সেই কাজে ভালো ফল পাওয়া যাবে, শান্তি পাওয়া যাবে, সুখ অনুভব হবে। যে নারী তার স্বামীর কাছ থেকে পরামর্শ নেয়, সকল কাজের সিদ্ধান্ত স্বামীর কাছ থেকে নেওয়ার চেষ্টা করে, সেই নারী আমাদের রবের কাছে উত্তম নারী। মনে রাখতে হবে, মনে রাখতে হবে, যে স্ত্রী সকল কাজের আগে স্বামীর কথাকে গুরুত্ব দেয়, স্বামীর কথা শোনে, সেই নারীকে আমাদের আল্লাহ, আমাদের রব খুব ভালোবাসে। গাছের গোড়ায় মাটি না থাকলে যেমন সেই গাছ বাঁচে না, সেই গাছের কোনো মূল্য থাকে না, ঠিক একটা নারী যত শিক্ষিতই হোক না কেন, সে যত কিছুই করুক না কেন, যত বড়ই চাকরিজীবী হোক না কেন, যত শিক্ষিতই হোক, যত বড় সার্টিফিকেটের অধিকারী হোক না কেন, সে নারী যদি স্বামীর সাথে ভালো ব্যবহার করতে না পারে, সংসার টিকিয়ে রাখতে না পারে, সে নারীর কোনো মূল্য নেই।
নেই স্বামীর কাছে মূল্য, নেই সমাজের কাছেও মূল্য। একটা নারী যতই শিক্ষিত হোক না কেন, যদি স্বামীর সাথে ভালো ব্যবহার করতে না পারে, তবে সেই স্বামীর কাছে সেই নারীর কোনো গুরুত্ব নেই, কোনো মূল্য নেই। স্বামীর ঘরে থেকে, স্বামীর সংসারে থেকে স্বামীর পরিবারের সদস্যদের সম্মান না করা, ভালো না বাসা, যত্ন না করা, অসম্মান করা এবং নিজের বাবার বাড়ির আত্মীয় স্বজনকে গুরুত্ব দেওয়া, এভাবে চললে স্বামীর সংসারে আপনি কখনোই সুখ পাবেন না। যে নারী স্বামীর বাড়ির সকল সদস্যকে অপমান করে, স্বামীকে অপমান করে আর বাবার বাড়ির মানুষকে গুরুত্ব দেয়, সে নারী কখনোই সুখী হতে পারে না। বোনেরা, স্বামীর সাথে কখনো তুই করে কথা বলা যাবে না। স্বামীর নাম ধরে ডাকা, তুই করে কথা বলা, এটা করা যাবে না। স্বামীকে সম্মান দেখাতে হবে। স্বামীর সাথে তুই করে কথা বলে অসম্মান করে কখনোই স্বামীর মনে জায়গা করে নেওয়া সম্ভব না। স্বামীর মন পেতে হলে স্বামীকে সন্তুষ্ট রাখতে হবে। স্বামীর যে উপার্জন তাতে সন্তুষ্ট থাকতে হবে। স্বামীর কাছ থেকে টাকা নয়, যদি স্বামীর ভালোবাসা, যত্ন, তার সময়কে আপনি নিজের জন্য চান, তবেই আপনি সেই সংসারে সুখী হবেন। ভালো নারী টাকাকে নয়, যে পুরুষ ভালোবাসে, যত্ন করে, নারী তেমন পুরুষকেই চাই। পুরুষও ঠিক তেমন নারীকেই ভালোবাসে, তাকেই পছন্দ করে, তাকেই যত্নে রাখে। একজন স্বামী তার স্ত্রীর কাছ থেকে কখন দূরত্ব বাড়িয়ে দেয় জানেন? যখন একজন স্বামী দেখে তার স্ত্রী তার কোনো কথাতেই গুরুত্ব দেয় না, কোনো কথাই শোনে না, তখন। বোনেরা মনোযোগ দিয়ে শুনবেন, যদি আপনি স্বামীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করেন, তার উপার্জনে সন্তুষ্ট না থাকেন, তবে কিয়ামতের দিন আপনার দিকে আপনার রব ফিরেও তাকাবে না। যে স্ত্রী তার সকল ভুলগুলো শুধরে নিবে, স্বামীর কথা মতো চলবে, চলার চেষ্টা করবে, স্বামীর শাসনকে মেনে নিয়ে নিজেকে শুধরে নিবে, সেই স্ত্রী স্বামীর ভালোবাসা পাবে, সেই স্ত্রী রবের ভালোবাসাও পাবে। যে নারী তার স্বামীকে ডিভোর্স দিয়ে অন্য কোনো পুরুষের হাত ধরে সেখানে সুখ খোঁজে, সেখানেই চলে যায়, সেই নারী জীবনে কখনোই সুখী হয় না। বিনা দোষে স্বামীকে ডিভোর্স দেওয়া নারীকে আল্লাহ জান্নাত থেকে বঞ্চিত করে। কিছু বোকা নারী তো আছেই, যারা স্বামী থাকতে স্বামীর মর্যাদা দেয় না, স্বামীকে সম্মান করে না, স্বামীকে বিনা দোষে ডিভোর্স দিয়ে অন্য পুরুষের হাত ধরে সেখানে সুখ খোঁজার চেষ্টা করে, সেই নারী বোকা নারী। সেই নারী জীবনে সুখী হয় না, সুখ পায় না, এমনকি রবের ভালোবাসা থেকেও বঞ্চিত হয়। একজন পুরুষের কাছ থেকে ভালোবাসা শিখতে হলে ভালো করে খেয়াল করে শুনুন। একজন পুরুষের মতো ভালোবাসা শিখতে হলে নারী তোমাকে কয়েকবার জন্ম নিতে হবে। পুরুষের ভালোবাসা ভয়ঙ্কর সুন্দর, যার সাথে কোনো তুলনা হয় না। তবে এটাও মনে রেখো, এটা সবার ভাগ্যে জোটে না, সবার ভাগ্যে থাকে না। পুরুষের ভালোবাসা ভয়ঙ্কর সুন্দর, এমন ভালোবাসা পেতে হলে তাই স্বামীকে ভালোবাসো।